সম্প্রতি সংবাদের শিরোনামে এসেছে সুনিতা উইলিয়ামস ও বুচ উইলিয়ামর। এনারা মহাকাশে প্রায় 3 মাস অতিবাহিত করে এসেছেন। মার্কিন নবাকাশচারী। এই যে একটা সফর, একটা মহাকাশের মধ্যে, একটা বিষম পরিস্থিতির মধ্যে এতদিন যাবৎ থাকা, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ সময় ছিল, যে সময় কিন্তু ওনারা খুব একটা সীমিত পরিমাণে খাবার নিয়ে একটা মহাকাশের মতো এত বড় একটা স্পেস স্টেশনে, যেখানে নিজেদের মূল্যবান সময়টাকে অতিবাহিত করেছেন এবং সে জায়গাটা খুবই কিন্তু একটা জিরো গ্র্যাভিটির মধ্যে থাকা, যেখানে সব কিছুই ভাসমান, যেখানে প্রতিদিন তাদেরকে 2 ঘন্টা করে এক্সারসাইজ করতে হতো, ভোর 6:30টায় উঠতে হতো, এই সবগুলোকে কিন্তু তারা মেনটেন করেছিলেন। ভূপৃষ্ঠ থেকে প্রায় 402 কিলোমিটার দূরবর্তী জায়গায় এই মহাকাশ স্টেশন অবস্থিত এবং সেখানে এই জায়গাতে নিজেদের শরীরকে সেই মতো করে প্রতিদিন এক্সারসাইজ করা, যোগব্যায়াম করা, নিজের হার্ট, ব্রেন, ব্লাড সার্কুলেশন এইগুলোকে খেয়াল রাখা একটা গুরুত্বপূর্ণ জায়গা। এবং যেখানে নিজের প্রতিদিন ইউরিন এবং ঘাম সেটা কন্ট্রোল করে সেটা আবার রিসাইক্লিং করার মতো গুরুত্বপূর্ণ কাজ এনারা করেছিলেন। তারপরেও এই নিয়ে অনেকেই ট্রোল করেছেন, যেমন কিছু বাংলাদেশি আছে, কিছু ইন্ডিয়ানরা আছে, যা এই সব জিনিসগুলোকে না জেনে শুনে এর বিরুদ্ধে নানান রকমের মন্তব্য করেছেন। এই এত বড় একটা সাকসেসফুল মিশন অভিযান ক্রু 9-এর দ্বারা যেটা সফল হয়েছে, তার জন্য বিশ্ববাসী খুবই গর্বিত। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এটা নিয়ে যা জানিয়েছেন, তিনি বলেছিলেন যে মহাকাশ বিজ্ঞান নিয়ে তার পড়াশোনা রয়েছে, তিনি প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু নিজের একটা অগাধ যে পাণ্ডিত্য সেটা কিন্তু বারবার দেখিয়ে আসেন। তাতে নিয়ে সাধারণ মানুষ কিছু মনে করেন না, বরং সেটা হাসি এবং বিনোদন হিসাবেই গ্রহণ করে। এই যে এত বড় একটা মিশন, সেটা সাকসেসফুল হয়েছে এবং দীর্ঘ প্রতীক্ষার পর ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামস ফিরেছে এই মাটিতে। এর আগে কল্পনা চাওলা ব্যর্থ হয়েছিলেন, সেই কাজটা কিন্তু সফল করে দেখিয়েছেন সুনিতা উইলিয়ামস। আমাদের পক্ষ থেকে, ভারতীয়দের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন সুনিতা উইলিয়ামসকে।